জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। অনেক কিছু পেলাম, অনেক কিছু পেলাম, আবার কিছুই পাইনি। যেটা পেয়েছি সেটা পাতে দেবার নয়, আবার যেটা পাইনি সেটা আফসোস থেকে যাবার। তো যাই হোক, যেটা পেয়েছি সেটা কি? সেটা হচ্ছে অঙ্ক, ভূগোল, ইতিহাস, এর মধ্যে তো কিছু পাইনি হান্ড্রেড পারসেন্ট। যদি কিছু পেয়ে থাকি সেটা বিজ্ঞানের মধ্যেই পেয়েছি। এটা অকপটে স্বীকার করলাম। আমি হচ্ছি একজন হান্ড্রেড পারসেন্ট ভগবান বিশ্বস্ত মানুষ, কিন্তু এই বিষয় কিন্তু আমি বিজ্ঞানের মধ্যেই পেয়েছি। কি পেয়েছি? একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। কি বললাম? একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, যেখানে রাষ্ট্রকে মজবুত করতে শেখায়, যেখানে রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে শক্তিশালী গড়ে তুলতে শেখায়, যেখানে রাষ্ট্রের মধ্যে কূটনৈতিক বিষয়গুলোকে রন্ধ্রে রন্ধ্রে শিক্ষায় শিক্ষিত করে। আবার একটা কিছু পেলাম, সেটা কি? সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান। ভয় পাওয়ার কিছু নেই, বিষয়টা মন দিয়ে শুনুন, এমনি আপনার নেশা কেটে যাবে। এই ভিডিওতে আপনার নেশা কেটে যাবে। সামাজিক বিজ্ঞান কেন বললাম? এই বিজ্ঞানের মধ্যে না আছে শিক্ষা, না আছে সংস্কৃতি। এটা হচ্ছে সামাজিক রাজনৈতিক বিজ্ঞান। এর মধ্যে না আছে শিক্ষা, না আছে কোনো সংস্কৃতি। এর মধ্যে যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে শুধু হিংসা। নিজের জনজাতিকে কিভাবে পিছিয়ে দেওয়া যায়, নিজের জনজাতির মানুষকে কিভাবে দুর্বল করে দেওয়া যায়, নিজের জনজাতির মানুষকে কিভাবে একে অন্যের সঙ্গে লড়াই লাগিয়ে দেওয়া যায়, এই শিক্ষা কিন্তু এই জীবন অঙ্কতে শিখে ফেলেছি। আমার মতো কে কে শিখেছেন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও বলছি, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই অনুষ্ঠান কিন্তু আমাদের চলছে, আমাদের স্টপ হয়ে যায়নি বা আমাদের কখনো বন্ধ হয়ে যায়নি। আমরা শুধু মেপে মেপে পরিস্থিতির ওপর নজর রেখে, অর্থাৎ সকল পরিস্থিতি, প্রাকৃতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, দেশের অভ্যন্তরীণ এবং বাইরের পরিস্থিতির ওপর নজর রেখে আমরা কিন্তু মেপে মেপে এই ভিডিও প্রকাশ করতে চলেছি। এবার কিন্তু আর হয়তো দীর্ঘ মেয়াদ আমাদের হাতে নেই, কেননা জীবনের তো একটা নির্দিষ্ট সময় আছে, তারপর তো জীবন ফুরিয়ে যায়। তা আমাদের এক সময় জীবন ফুরিয়ে আসবে। তা আমরা কিছু দিতে এসছি, আপনাদেরকে দিতে এসছি, আপনার পরিবারের সকল সদস্যকে দিতে এসছি, আপনার পরিবারের আগামী প্রজন্মকে দিতে এসছি, এই সমাজকে দিতে এসছি। এই দেওয়া যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু আমাদের এই প্রোগ্রাম চলতে থাকবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।